দুর্গাপুর থানার রঘুনাথপুর এলাকায় চরম আতঙ্ক। সাইকেলের দোকানে একের পর এক গ্যাস সিলিন্ডার বিস্ফোরণের মুহূর্তে ভস্মীভূত গোটা দোকান। স্থানীয় সূত্রের খবর, সাইকেলের দোকানের আড়ালে গ্যাস সিলিন্ডার রিফিলিংয়ের কাজ চলত। প্রথম বিস্ফোরণের পর পরবর্তী কয়েকটি সিলিন্ডার একের পর এক ফেটে যায়। অভিযোগ, অবৈধভাবে পেট্রোল ডিজেল বিক্রি করা হতো ওই দোকান থেকে। আচমকা আগুন ধরে যায়, তারপরেই একের পর এক গ্যাস সিলিন্ডার ফাটতে শুরু করে। দোকানে পেট্রোল ডিজেল থাকায় ছড়িয়ে পড়ে আগুন, মুহূর্তে আতঙ্কিত হয়ে পড়ে গোটা এলাকা। দোকানটি সম্পূর্ণ পুড়ে ছাই হয়ে যায়। দোকানের মালিক চন্দন পাত্র নিজেও ঝলসে যান এই আগুনে। দোকানের পাশে থাকা বেশ কয়েকটি বাড়ি ও দোকান ক্ষতিগ্রস্ত হয়েছে বলেও জানা গেছে। দোকানের মালিককে দুর্গাপুরের একটি হাসপাতালে ভর্তি করা হয়েছে।
তখন হঠাৎ দেখছি আগুনের ফুলকি এবং কিছু ব্লাস্ট হচ্ছে, মনে হয় সম্ভবত সিলিন্ডারই ব্লাস্ট হচ্ছিল। আর প্রচণ্ড চারিদিকে ছড়িয়ে গেছে আগুন। আর মোবিল বিক্রি করতো, তেল বিক্রি করতো, সেই সব দাউ দাউ করে জ্বলতে থাকে। অবৈধভাবে বিক্রি করা আইনত দণ্ডনীয়, সেগুলো ব্যবস্থা নিক প্রশাসন, এটাই চাইবো।
দুর্ঘটনা এড়াতে পুলিশ দুর্গাপুরের ইসকন মন্দির থেকে রঘুনাথপুর যাওয়ার রাস্তা বন্ধ করে দেয়। ঘটনাস্থলে পৌঁছয় দমকলের দুটি ইঞ্জিন। আগুন নিয়ন্ত্রণে আনার চেষ্টা চালানো হয়। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, দোকানে ধূপ দেখাচ্ছিলেন এবং প্রদীপ জ্বালাচ্ছিলেন দোকানের মালিক। সেই সময় গ্যাস লিক করায় আগুন ধরে যায়। একের পর এক সিলিন্ডার ব্লাস্ট করতে থাকে। দোকানে পেট্রোল ডিজেলও বিক্রি হতো। এই সবের জেরে আগুনের তীব্রতা বেড়ে যায়।
দেখি এখানে এক্সপ্লোশন আমরা দেখতে পেয়েছি। সিলিন্ডার মনে হয় রিফিলিং করতে এসে যেটুকুনি দেখা মানে করার পর দেখা যাচ্ছে সিলিন্ডার রিফিলিং করতো, 5 লিটারের ছোটো ছোটো সিলিন্ডারগুলো। আর মনে হয় সাইকেলেরও কাজকর্ম হতো এবং ওয়েল্ডিং হতো। এখানে কার্বাইডেরও আমরা স্ট্রেস ট্রেস পেয়েছি। নিয়ে আমাদের দুটো গাড়ি ডিপ্লয় হয়েছিল, এখন ফায়ার কন্ট্রোলে আছে। একটা মাইল্ড ইঞ্জুরি আছে, তাকে হসপিটালে আগেই আমরা আসার আগেই রিমুভ করে দেওয়া হয়েছে।
দুর্গাপুর থেকে সনাতন গড়াই রিপোর্ট, আমার কথা নিউজ।
Presenting the all-new Glamour X, India's most futuristic 125cc.